কিভাবে সিনেমার প্রমোশন করতে হয় অনন্য মামুনের কাছ থেকে সবাই জানা উচিত। সে জানে কিভাবে একটি সিনেমা দর্শক মহলে পৌঁছাতে হয়। তিনি আসলেই একজন প্রফেশনাল ডাইরেক্টর। আজকের ব্যাপারটা হলো দরদের প্রমোশন নিয়ে অনেক বড় প্রমোশনাল স্ট্র্যাটেজি করছে অনন্য মামুন। দরদ শাকিব খানের প্রথম কোনো প্যান ইন্ডিয়ান মুভি, যেই সিনেমাটিতে শাকিবের নায়িকা হয়েছেন বলিউডের সোনাল চৌহান। ইতিমধ্যে সিনেমাটির সব কাজ শেষ, বলতে গেলে মুক্তির জন্য এক প্রকার প্রস্তুত সিনেমাটি। সিনেমাটি কবে বড় পর্দায় মুক্তি পাবে এটা জানা না গেলেও সিনেমাটি নিয়ে প্রমোশনে নেমে পড়েছেন পরিচালক। পরিচালক অনন্য মামুন জানিয়েছে, দরদের ট্রেইলার লঞ্চিং অনুষ্ঠান মুম্বাই, কলকাতা, বাংলাদেশ এবং দুবাইতে হবে। প্রোমো বুর্জ খলিফায় প্রদর্শিত হবে। এসব তো পুরনো খবর। সেই অনুষ্ঠানে পপুলার সিঙ্গারদের আনা হবে। সিনেমাটির স্টার কাস্ট সেখানে উপস্থিত থাকবে। তবে এছাড়াও রয়েছে চমক। সেই প্রোগ্রামে উপস্থিত থাকতে পারে জুবিন, আরমান মালিক, সুকীর্তি কাক্কার এবং প্রকৃতি কাক্কার। এমন ইঙ্গিত রিসেন্ট এক পোস্টে অনন্য মামুন দিয়েছে। পরিচালক অনন্য মামুন বলেন, জুবিন, আরমান মালিক, সুকীর্তি কাক্কার এবং প্রকৃতি কাক্কার সিনেমার গান কিন্তু না, ব্যাপারটা ভিন্ন। শাকিব খানের জন্মদিনে 15,000 ফিট উপর থেকে দরদের টি শার্ট পরিধান করা এক সাকিবিয়ান লাফ দেন, যদিও প্যারাশুট ব্যবহার করেছে। এছাড়াও দরদের পতাকা দিয়ে দুবাইয়ের মরুর বুকে উড়িয়েছে অনন্য মামুন। এখন পর্যন্ত যতটুকু খবর পাওয়া গেছে, মুক্তির পর দরদ বাংলা ইতিহাসে নতুন কিছু যোগ করতে চলেছে। দরদ মুক্তি পাবে বিশ্বের 30টি দেশের বেশি দেশে এবং 6টি ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। তো বন্ধুরা, দরদ মুভিটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।